এই যে দেখেন আমার জামাই কি করছে, বাজার থেকে এত বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে। আজকে হচ্ছে আমার শরীরটা খুবই খারাপ লাগতেছিল, মানে কিছু খেয়ে শান্তি লাগতেছিল না। তো ও এই পাগলামো করছে, ও হচ্ছে গিয়ে বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে। ও এটা প্রায় করে থাকে, যখন আমার কিছু খেতে ভালো লাগে না তখন হচ্ছে বাজার থেকে এরকম বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসবে। তো এগুলো আজকে আমি সুন্দর করে হচ্ছে ভুনা করব, কেটে কুটে একদম ভুনা করব, সেটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ আজকে আপনারা আমাকে রান্নাঘরে দেখতে পাবেন আমি কিভাবে চিংড়ি মাছ ভুনা করি, সেটা হচ্ছে আপনারা দেখবেন। এই যে সরি আমি এখন হচ্ছে এই মাছটা কাটবো। মা, এই যে এটা এখন আমি হচ্ছে সুন্দর করে কেটে নিব। আমার আবার বড় বড় চিংড়ি খেতে খুব ভালো লাগে। তো যেহেতু আমরা মানুষ হচ্ছে চারজন, যার কারণে হচ্ছে চারটা নিয়ে নিলাম। আর সবার প্রথম হচ্ছে আমি পাগুলোকে ছাড়িয়ে নিব। যদিও আমি মাছ টাছ খুব কম কাটি, মানে ধরতে গেলে আমাকে রান্নাঘরে খুব কম দেখা যায়, সেটা হচ্ছে মূল পয়েন্ট। তবে মাঝে মাঝে রান্না করি। আমি মনে করি যে নিজের হাতে রান্না খাওয়াটাও, আমার জামাইও আমার হাতে রান্না খুব পছন্দ করে। তো সবার আগে হচ্ছে আমি, ও মা কাটা কাটা, ভাই রে ভাই, প্রথমে হচ্ছে এটা আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি। এটা ভাই তো খুবই, জিনিসটা এভাবে নিলে ভালো হবে। আর আমি কি করব, মাথাটাকে হচ্ছে আগে ছাড়িয়ে নিচ্ছি। Oh my God, খোলস। এটা হয় কি, এই খোলসটা দিয়ে যে মেলায় যে কি বানায়, এটা কি চিংড়ি মাছের বড়া বলে, ভাই খেতে খুবই আগে ভালো লাগতো, যখন থেকে শুনেছি যে খোলস দিয়ে বানায় তখন থেকে আর ভালো লাগে না। ওয়াও, মজক। আচ্ছা, চিংড়ি মাছের মজকটা না আমার ভাল লাগে না, যে এটার ভিতরে হয়েছে, এটা আমি ফেলে দিব। হ্যাঁ, এটা না খাওয়াই ভালো, আমি এটা খেতে পছন্দ করি না, ডিসলাইক। হ্যাঁ, আর আমার কাছে মনে হয় যে আমি চিংড়ি মাছটা সুন্দর করে কাটতে পেরেছি। আমি এভাবে হচ্ছে কেটে কুটে পরিষ্কার করে নিই। তবে এই তো হয়ে গেছে। এই যে দেখেন, টান দেওয়ার সাথে সাথে হচ্ছে এটা চলে আসবে। এটা যদি থাকে তাহলে মনে রাখবেন যে চিংড়ি মাছটা আপনার পরিষ্কার হয়নি। হ্যাঁ, সুন্দর করে পরিষ্কার করতে হবে। তো এই যে দেখেন কি সুন্দর করে চিংড়ি মাছটা কেটে নিলাম। তো আস্তে আস্তে আমি এরকম করে সবগুলো হচ্ছে কেটে নিব। এটা হচ্ছে আরো বড়, এটা সাইজে বড়, দেখেন এগুলো থেকে সাইজে বড়। আমি হচ্ছে বেছে বেছে নিয়ে আসছি। ওরে বাবা, সুন্দর করে হচ্ছে কেটে নিচ্ছি। আমার হাতে রান্না কে কে খাবেন সে হচ্ছে আমার বাড়িতে তাড়াতাড়ি চলে আসেন। আমি কিন্তু, আমার জামাই বলে আমি নাকি খুব সুন্দর করে গরুর মাংস রান্না করতে পারি, তো গরুর মাংস দাওয়াত রইল আপনাদের, গরুর মাংস খেয়ে যাবেন আমার হাতের। আউ কাটা বেনছে। আমার এরকমই হয়, মাছ কাটতে গেলে একটা না একটা গন্ডগোল লাগবে। যে দেখেন, এটা কিন্তু অনেকেই খায়, বাট আমি খাই না, তার জন্য হচ্ছে আমি ফেলে নিচ্ছি জিনিসটা। তো এই তো আমি হচ্ছে চিংড়িগুলোকে হচ্ছে একটু লবণ আর একটু হলুদ দিয়ে হচ্ছে মাখিয়ে নিব। তো যারা বলেন আমাকে যে আমি নাকি মাছটা উল্টে খেতে জানি না, এই যে দেখেন মাছটা উল্টে ভুনা করে ফেলবো। তো তোমার ফিলিংস কেমন বলো, আজকে বউয়ের হাতে রান্না খাবো। এই তো রান্না শেষ, এখন হচ্ছে পরিবেশন করার পালা। খুবই শর্টকাটে খাবারটা করেছি, এখন সবাইকে একটু একটু করে সার্ভ করে দিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা সিক্রেট আপনাদেরকে বলবো, এই যে ডালটা দেখতে পাচ্ছেন, কি মনে হচ্ছে এটা কি আমি রান্না করেছি? না, একদমই না। এই ডালটা আমি রান্না করিনি, এই ডালটা হচ্ছে আপনাদের ভাইয়া রান্না করছে। দেখেন ডালের কালারটা কি সুন্দর হয়েছে, একদম সবকিছু দিয়ে রান্না করছে, মনে হচ্ছে খেতে একদম ইয়ামি হবে। তো ও ভালোবেসে আমার জন্য ডাল রান্না করেছে আজকে। আয় কি হয়েছে, কি হয়েছে?
গরম এত।
তো গরমটা খেয়েই তো রিভিউ দিবা যে কেমন হয়েছে।
আচ্ছা,
নাও খেয়ে রিভিউ দাও দর্শকদের, তারাও দেখুক। ওমা ওমা, আস্তে খাও, আস্তে খাও। কি ওমা,
আরে বউ রান্না করছে, ভালো মতো ট্রাই করতে হবে না?
হ্যাঁ তো এবার বলো,
হুম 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 আসলে তো অনেক মজা, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, আসলে অনেক সুন্দর হয়েছে।
তাই নাকি? তাই।
ভুনোটা মনে করো মুখে লাগার মতো খাবার, মানে এটা আসলে আমি রেস্টুরেন্টে খাইছি, কিন্তু এত সুন্দর মজা করে আমি কখনো খাইনি।
হুম।
এই তোমার হাত থেকে, আমি জানি তোমার হাতের রান্না অনেক ভালো, কারণ তুমিই পারবা আমাকে মনের মতো একটা রান্না করে দিতে।